আমরা সবাই মিলেই জাস্টিসের কথা বলেছি, শুভ শক্তির উদয়ের কথা আমরা বলবো সবাই। আস্তে আস্তে মানুষ স্বাভাবিক হবে। 1 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি আসবেন। জ্যোতি বসু কমরেড ছিলেন, কিন্তু জ্যোতি বসুর বউ তারকেশ্বরে পুজো দিতে যেত। বহু বামপন্থী লোকেদের পরিবারের লোকেরা পুজোর সময় জামা কাপড় কেনে। সমাজ সম্পর্কে যারা সিপিএমের নেতারা আমাকে জ্ঞান দিতে হয় না, আপনাদের থেকে আমি জ্ঞান শুনতে আসেনি।
অরূপদা এবং ববিদাকে কিভাবে টেক্কা দেবেন এবছর?
দেখুন, কে ভালো বলবে সেটা আসে। আমি পুরস্কারের জন্য কোথাও কম্পিটিশনের নাম দিই না।
মানুষ উৎসব মুখর নন, তার কারণ সকলের কাছে জানা। এবং সেখানে দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি এত বড় পুজোর সঙ্গে রয়েছেন, যে কি মনে হয় প্রতি বছরের মতো পুজো হবে নাকি একটু হলেও ভাঁটা দেখা যাবে পুজোতে?
দেখুন, আমি একটা কথা বলি, আপনি যে ঘটনার কথা বলছেন সেই ঘটনায় আমরা সবাই মিলেই জাস্টিসের কথা বলেছি। তার জন্যে সুপ্রিম কোর্টের, আপনারা জানেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারা মনিটরিং করছে বিষয়টা, সিবিআই বিষয়টা দেখছে। আমাদের অপেক্ষায় সবাইকেই থাকতে হবে। নিশ্চয়ই সবাই এই ঘটনায় কেউই আনন্দিত হয় না, সবাই দুঃখিতই হয়েছে। কিন্তু আমার মনে হয় পুজোর 5টা দিন, এই 5টা দিন মানুষ সারা বছর আশা করে থাকে যে দুর্গা পুজোর সময় মায়ের কাছে যাব, অঞ্জলি দেবো, মায়ের কাছে ভালো প্রার্থনা করব, শুভ শক্তির উদয়ের কথা আমরা বলবো সবাই, অশুভ শক্তি দূর হোক। তা আমার মনে হয় এসব অশুভ শক্তি যারা কিছু সমাজে আছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা করব শুভ শক্তি যেন সবসময় চলে, শুভ ব্যাপার সবসময় হয়। আমার মনে হয় পুজোর কটা দিন, যে কটা দিন আছে, মানুষ পুজো যেমন করে আস্তে আস্তে ছন্দে ফিরবে। যে কোনো ঘটনাই হলে নিশ্চয়ই তার একটা ঘটনা, তার একটা এফেক্ট চলতে থাকে। আস্তে আস্তে মানুষ স্বাভাবিক হবে এবং আমাদের মনে রাখতে হবে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আর আমাদের পুজো আমি মনে করি এখানে 1 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীও তিনি আসবেন, উৎসব উৎসারিত সূচনা তিনি করবেন, উৎসবের উৎসারিত। আর কিছু দমকলেরও জিনিসপত্র তিনি এখান থেকে উদ্বোধন, দুটো ফায়ার স্টেশন, 50টা মোটর সাইকেলও তিনি এখান থেকে উদ্বোধন করবেন। তিনি
একটা বিষয় জানতে চাইবো সুজিতদা, আপনি একসময় বামপন্থী রাজনীতি করেছিলেন, বামেরা মূলত নাস্তিক হয়, আপনি কিভাবে আস্তিক হয়ে উঠলেন?
দেখুন, যখন আমি বামপন্থী ছিলাম সবাই জানে আমি দুর্গাপুজো করতাম এবং তার জন্য প্রত্যেকবার পুজোর পরে আমাকে একটা শোকজ নোটিশ খেতে হতো। এটা প্রত্যেকবার। সুভাষবাবু এখানে পুজোয় আসতেন, উদ্বোধনে আমি প্রত্যেকবার একটা পার্টিকে বলবার চেষ্টা করতাম যে কথাটা, যে পুজোর সময় পুজো না করে একটা দেখবেন মার্ক্সীয় সাহিত্য স্টল করে, আর এত ইনভলভমেন্ট যেখানে মানুষের, যেখানে লক্ষ লক্ষ মানুষের। আমি 79 থেকে দুর্গাপুজোর সাথে যুক্ত আছি, পার্টিতে আমি পরে এসেছি। আমার বাড়িকে আমি যখন পুজো থেকে বিরত করতে পারছি না, আমি মানুষকে কি করে বোঝাবো? জ্যোতি বসু কমরেড ছিলেন, কিন্তু জ্যোতি বসুর বউ তারকেশ্বরে পুজো দিতে যেতেন তো। তা আমি মনে করি বহু বামপন্থী লোকেদের পরিবারের লোকেরা পুজোর সময় জামা কাপড় কেনে, অন্যায় না, এটা ঠিক। আমরা বলি তাহলে শারদীয়া কথাটা লেখেন কেন? গণশক্তি শারদীয়া লিখছেন কেন? গণশক্তি অক্টোবর মাস লিখুন না, সেপ্টেম্বর মাস লিখুন না, শারদীয়া নামটা আমি ব্যবহার করব। আর এই ভণ্ডামিটা আমি কোনোদিন পছন্দ করিনি, আর এই ভণ্ডামির মধ্যে আমি কোনোদিন থাকি। আমাকে যেমন বলতো আমিও উত্তর দিতাম। লাস্টে তো আমি পার্টি ছাড়লাম, আপনারা জানেন, একটা খেলার মাঠ আমি করেছিলাম বলে অনেকে আমাকে, সাধারণ মানুষ আমাকে সমর্থন করেছিল। সেই খেলার মাঠটা উদ্বোধন নিয়ে আমাকে অনেক তারা বলেছিল এটা করা যাবে না। না, কেন করা যাবে না? সমাজের জন্য সব কিছু করা যাবে। আমি সমাজের আজ থেকে, আমি 86 থেকে পৌর প্রতিনিধি, 6 টাইমে পৌর প্রতিনিধি, 4 টাইমের বিধায়ক। সুতরাং সমাজ সম্পর্কে যারা সিপিএমের নেতারা আমাকে জ্ঞান দিতে হয় না, আপনাদের থেকে আমি জ্ঞান শুনতে আসেন, বড় বড় জ্ঞান যে দিচ্ছেন। কিন্তু আমি একটা জিনিস বলবো, এদের মধ্যে সুভাষবাবু ছিলেন যিনি বাস্তবটার সঙ্গে, উনি সুভাষ দা আসতেন, ক্ষিতিদা আসতেন, সবাই পুজোতে আসতেন।
আপনার পুজোতেও আসতেন। শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রাজ্যের তিন মন্ত্রী, তাদের পুজো আরে বহরে বড়, তা হচ্ছে ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস আর আপনার সুজিত বসুর পুজো। সেখানে দাঁড়িয়ে অরূপদা এবং ববিদাকে কিভাবে টেক্কা দেবেন এবছর?
অরূপ, ববি এরা আমার খুবই ভালো বন্ধু। আমি কখনোই টেক্কা দেওয়ার কথা কাউকেই ভাবি না। আমি আমার মতো পুজো করি।
পুজোর দিক থেকে?
না, পুজোরই আমি বলছি, পুজোও আমি বলছি, আমি পুজোটাকে খুব ভালো করে করি। আপনারা জানবেন, আপনারা যদি দেখে থাকেন পুজোটার যেমন প্যান্ডেল, ঠাকুর, লাইট, পুজোটাও যে হয় আমাদের নিজস্ব ভোগঘর আছে। 5 দিন কি মেনু হবে, ঠাকুরের কি পুজোয় কি কি ঠাকুর প্রসাদ হবে, সেটাও 5 দিন কিন্তু আমি ঠিক করি। আমার বাড়িতে কালী মন্দির আছে, আমাদের বন্ধুদের নিয়ে আমি ঠিক করি, পুরুত মশাইকে নিয়ে ঠিক করি। তার কারণ এখানে পুজোর দশমীর দিন পান্তাও হয়, কচুর শাকও হয়, সব কিছুই হয়। তা যারা ভোগের প্রসাদ যারা খেতে আসে তারা আসে, কিন্তু মাকে যেটা দিই আমরা, যেমন বোধনে আমাদের লুচি সুজি নাড়ু এসব হয়, প্রত্যেক দিন মেনু আমাদের ঠাকুরের জন্য 200 লোকের, প্রত্যেক 200 থেকে 300 লোকে ঠাকুরের ভোগ হয়। এমনি যা হচ্ছে হচ্ছে, ঠাকুরের জন্য এটা হয়। যারা পুজোর সময় উপবাস করে অঞ্জলি দেয়, আমি নিজের যেমন পুজোর 4 দিন, মানে যখন থেকে পুজো শুরু হয় 4 দিন আমি নিরামিষ খাই, আর পুজো করি যখন পুজোর সময় ওই কটা দিন কিন্তু পুজোর মধ্যেই থাকি আমি। আর এখানেই বসে সমস্তটা দেখি, সারা রাত এখানেই থাকি, ভোরবেলা বাড়ি আসি 2-4 ঘন্টার জন্য, আর সারাদিন এখানেই থাকি। আমার বক্তব্য হচ্ছে পুজোটাকে খুব নিষ্ঠার সাথে করি। আমি প্রতিযোগিতার জন্য কোনোদিন পুজো করিনি। লোকে ভালো বলে, দেখুন কে ভালো বলবে সেটা আসে। আমি পুরস্কারের জন্য কোথাও কম্পিটিশনের নাম দিই না। আমি মনে করি মানুষের পুরস্কারটা হচ্ছে সব থেকে বড়। আজকে বলতে নেই শ্রীভূমি আজকে যে জায়গায় গেছে, শুধু শ্রীভূমি এখানে না, দেশ বিদেশে শ্রীভূমির ব্যাপ্তি আছে। 125টা দেশ ইউটিউবের মাধ্যম দিয়ে আমাদের ঠাকুর দেখে। বহু লোক বলে সুজিতদা বাইরে আছে, আপনি অঞ্জলি দিচ্ছেন দেখছি, ডাইরেক্ট টেলিকাস্ট হয় আমাদের এখান থেকে, ক্লাব থেকে, ক্লাবের পেজে আমরা করি। তা সুতরাং আমার পুজোর 4 দিন আপনারা সবসময় টিভিতে দেখতে পারবেন কি হচ্ছে না হচ্ছে, মানে আমাদের পেজে দেখতে পারবেন আপনারা, ইউটিউবে দেখতে পারবেন। তা আমরা পুজোটা করি, ভালোবেসে করি, পুজোটা করি। আমার বন্ধুরাও ভালো পুজো করে, আমি ওদের বলবো ওরা খুব ভালো পুজো করে। সুরুচিও ভালো পুজো করে, চেতলাও ভালো পুজো করে। চেতলা অনেক পরে শুরু করছে কিন্তু ভালো পুজো করে। লোকে দেখুন ভালো পুজো দেখতে আসে, এবং আমাদের এই এলাকায় অনেকগুলো ভালো পুজো হয়। দমদম পার্কে খুব ভালো পুজো হয়, লেক টাউনে হয়, এফডি হয়, আমাদের লাবণীতে ভালো পুজো হয়, এজে ব্লকে হয়, বিজে ব্লকে হয়, সব ভালো পুজো হয়। আমার কেন্দ্রের মধ্যে তো পুজোতে পুজো। তা সুতরাং প্রত্যেকটা পুজোর এই যে উদ্বোধন আছে, প্রত্যেকটা পুজোর উদ্বোধন আমাকে থাকতে হয়। তা আমি চেষ্টা, আমি মাঠে ছোটোবেলা থেকে, এই কালকেও রাত্রিবেলা শুয়েছি যখন 2:30, আবার ভোরবেলা উঠে, আমার একটা খুব বদ অভ্যেস, আমি সকালবেলা উঠে পড়ি, 8টা 8:30টার মধ্যে উঠে পড়ি।
একদম মাঠে নেমে পড়েছে।
যদি খুব বেশি রাত্রে ঘুমাই আমি উঠে পড়ি, কিন্তু আমার কাজ সবসময় থাকে, কাজ ছাড়া আমি থাকতে পারি না। আর এটাকে আমার প্যাশন। আমার বড় হসপিটাল একটা হচ্ছে, আপনাদের বলে রাখি, এই হসপিটালে 100 বেডের আমি খুব তাড়াতাড়ি চালু করছি, পুজোর পরেই, এই বছরেই চালু করব। প্রায় 90% কাজ হয়ে গেছে। এটা আমাদের বিরাট ব্যাপার। আর আমাদের ফুটবল টিম মেয়েরা, এটা আপনাদের জানিয়ে রাখি, ন্যাশনাল খেলছে এখন। বাংলা থেকে দুটো টিম খেলছে, ইস্টবেঙ্গল আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব খেলছে, শ্রীভূমি ফুটবল ক্লাব খেলছে। আর আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, আমাদের ছেলেরাও প্রিমিয়ারে ওঠবার জন্য লড়াই করছে। তা আরও আমাদের ফুটবল টিম আছে, এয়ারলাইন্সও আমি দেখি। তা আমাদের মোটামুটি আপনাদের বলে রাখি, এই চর্চাগুলো আমাদের চলতে থাকে। তারপর জুডো আছে আমাদের, আবার হকিতে আমাকে ওরা বলছে হকিতে আসুন আপনি। তা আমি মনে করি আমি সব নিয়ে, পার্টি, রাজনীতি, খেলাধুলো, সামাজিক, কালচারাল সব নিয়ে। আমাদের বিজয় সম্মেলনটা খুব ভালো হয়, সেটাও অনেক শিল্পীরা আসে। তা আমরা সব মিলে, আবার কার্নিভাল আছে আমাদের, সেটার জন্য মানুষ অপেক্ষায় থাকে। সারা বছর আমাদের অ্যাক্টিভিটি। মহালয়ার দিনও আমাদের একটা বড় রক্তদান আছে, প্রায় 2000 লোকের রক্তদান আমরা করি। দেবী পক্ষে মায়ের রক্তদান করে আমরা মানে পুজো শুরু করি। তা আমাদের এটাও খুব বড় ব্যাপার। আমি আপনাদের এই কথাগুলো বললাম।
ধন্যবাদ সুজিতদাকে এতক্ষণ সময়, কারণ তিনি বলছিলেন যে তিনি মাঠে নেমে পড়েছেন, তোর মানে পুজোর কাজ নিয়ে অত্যন্ত ব্যস্ততা রয়েছে, তার মধ্যে তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।